আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। শীত মানেই আনন্দ, শীত মানেই খুশি। তো সবার কাছে শীত ভালো লাগলেও আমার কাছে শীতটা একটু ভিন্ন ধরনের। আমার কাছে শীত তেমন একটা ভালো লাগে না, মনে হয় গরমকালটাই আমার কাছে ভালো লাগে। যাই হোক, এই শীত শীত সকালে শীতের হরেক রকমের সবজি দিয়ে একটা কারি রান্না করব। তো সেই কারিটা রান্না করার জন্য প্রথমে কড়াইতে তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। আর এখন দিয়ে দিব একটু রসুন বাটা। এখানে কোনো আদা বাটা দিব না, আলাদা একটু রসুন বেটে নিছি, সেই রসুনটুকুই দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম এই যে তিন চারটা একদম গরম পানি দিয়ে ধুয়ে রাখা চেপা শুটকি। এখন এই চেপা শুটকি, রসুন বাটা আর পেঁয়াজ তেলটা একসাথে নিমিষে একাকার হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম কুসুম গরম পানি একটুখানি। আর এখন সব মশলাগুলো অ্যাড করে নিব। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপরে এখানে আমি দিয়ে দিব এই যে মরিচ গুঁড়া। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর এখন দিয়ে দিব একটু ধনিয়ার গুঁড়া। শুটকি মানে একটু ধনিয়া দিয়েই রান্না করি। তারপরে দিয়ে দিলাম, দিয়ে আবারও এই মশলাটা এই যে তেল পানি পেঁয়াজের সাথে আবারও কিছুক্ষণ জাল করে নিব। আর এখন ওই যে কেটে রাখা শীতের সবজি দিয়ে দিলাম। প্রথমে দিলাম নতুন আলু আর বিচিওয়ালা সিম, দেখতেই পাচ্ছেন। দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। আরও সবজি এটার সাথে অ্যাড হবে। তো আলু আর হচ্ছে সিমটাকে একটু আগে আমি দিয়ে দিলাম এখানে। তারপরে এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আবারও ঢাকনাটা তুলে নিব। এই যে দেখতে পাচ্ছেন সিম আলুটা একটু একটু সিদ্ধ হয়ে আসছে, সামান্য একটু পানি দিয়ে দিলাম। যতটুকু পানি ঝোলের জন্য দিয়েছি এই পানিটা কিন্তু আরও সবজি অ্যাড হবে, আর এই পানিটাকে আবার জাল করে শুকিয়ে ফেলবো আর কি। তো যাই হোক, আবারও ঢাকনা তুলে দিব একটা বলক ওঠার জন্য। তারপরে এই যে বলক উঠে গেছে, তারপরে ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি আরেকটু সবজি অ্যাড করে নিব, কিছু পেঁয়াজ পাতা, তারপরে হচ্ছে এখানে একটু মূলা হালকা ভাপ দিয়ে পানি ফেলে দিছি, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি আর হচ্ছে বেগুন দিয়ে দিলাম। সচরাচর বেগুনের তরকারিটা আমাদের খুব কম খাওয়া হয়, আপনারাও নিশ্চয়ই দেখতে পারেন। আর দিয়ে দিলাম এই তো শীতের একদম অরিজিনাল সবজি, যেটা হলো কাঁচা টমেটো। দিয়ে আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিব। আর এই সবজিগুলো পরে দেওয়ার কারণ হচ্ছে এগুলো কিন্তু অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। আর আলু আর সিমটা যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগে, সেজন্য আমি ওই দুইটা সবজি আগে দিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ঝোলটুকু কিন্তু একদম পরিপূর্ণ শুকিয়ে যাচ্ছে, আরও কিন্তু শুকিয়ে যাবে, আরও আর একটু সময় লাগবে তো কারিটা হতে হতে।
তো দেখা যায় আমারও একা খাওয়া হয় না, ছেলেরা বেশি একটা খেতে চায় না। তো আজকে বড় আপা আছে তাই একটু রান্না করতেছি, আমরা দুই বোন মিলেই খাবো। আপাও বাড়িতে একা, ওই যে রান্না করা হয় না। তারপরে এই যে শুটকির তরকারি মানেই তো ধনিয়া পাতা, বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম টাটকা। আর ধনিয়া পাতাগুলো এত সুন্দর যে খালি খেয়ে ফেলতে মনে হয়। তারপরে এই যে দেখেন ধনিয়া পাতা দিয়ে আবারও সবজির সাথে মিশিয়ে নিব। আর যারা ধনিয়া পাতা দিয়ে সবসময় রান্না করেন তারা দেখবেন ধনিয়া পাতা ছাড়া রান্না মনে হয় যেন অপূর্ণ থেকে যায়। তারপরে যাই হোক ধনিয়া পাতা মিশিয়ে নিলাম, অল্প সময়ের মধ্যেই কিন্তু কারিটা তুলে ফেলবো। আর একদম সবটুকু ঝোল কিন্তু শুকিয়ে গেছে। আর এই কারি থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসতেছে, বুঝতেই তো পারছেন চেপা শুটকি দিয়ে এত সুন্দর শীতের সবজি রান্না, আর এটার স্মেল তো সুন্দর হতেই হবে। যাই হোক এই যে দেখতেই পাচ্ছেন ঝোলটুকু শুকিয়ে গেছে। আলু, সিম, বেগুন, মূলা, কাঁচা টমেটো, পেঁয়াজ পাতা সব কিছু কিন্তু সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তো আর একটু পরে আমি এটাকে তুলে ফেলবো, একটু জাল হয়ে নেক। তো এই শীতের সবজি মানেই তো এই শীতের সবজি দিয়ে আপনি নিরামিষ রান্না করে খেলেও মজা হবে, এই শীতের সবজি দিয়ে আপনি মাছ রান্না খেলেও মজা হবে। তারপরে এই যে একদম কাছ থেকে দেখাচ্ছি, একদম মাখানো মাখানো একটা কারি হয়ে গেছে, আর এত সুন্দর ধোয়া উঠানো স্মেল আসতেছে। তারপরে এই যে বাটিতে নিয়ে নিলাম, এখন দুই বোন মিলে খেতে বসবো। তো এত সুন্দর শীত শীত দুপুরবেলা যদি ধোয়া উঠানো এরকম শুটকির তরকারি হয় আর সাথে গরম ভাত, কেমন হয় বলেন তো দেখি। তো সবাই কমেন্ট করে জানাবেন আজকে এই শুটকির তরকারিটা রান্না কেমন হয়েছে। সবাই শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।